আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, নুরুল হুদা সাবেক সিইসি, তাকে গ্রেফতার করা হয়েছে। প্রথমে বিক্ষুব্ধ জনতা তাকে ধরে ফেলেছে, ধরার পরে তাকে জুতা পেটা করেছে, জুতা তার গলায় ঝুলিয়েছে, যেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হয়েছে, ভাইরাল হয়েছে এবং গণমাধ্যমগুলোতে, প্রথম সারির যে গণমাধ্যমগুলো সেগুলোতে এসেছে এবং তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। বর্তমানে তিনি 4 দিনের রিমান্ডে গিয়েছেন। এরপরে হাবিবুল আউয়াল যে পরবর্তী সিইসি, তাকেও গ্রেফতার করা হয়েছে। তবে এর আগের জন কাজী রাকিবুল, তাকে এখনও গ্রেফতার করা হয়নি। এবং এর আগের এটিএম শামসুল হুদা 1/11-এর সময় যে শেখ হাসিনাকে ক্ষমতায় বসাবার জন্য যে নীল নকশাটা করেছিল যারা, যে প্রহসনের নির্বাচন দেওয়া হয়েছিল, সেই এটিএম শামসুল হুদাকে গ্রেফতার করা হয়নি, কাজী রকিবুল হককে গ্রেফতার করা হয়নি। শুধু নুরুল হুদাকে ধরা হয়েছে বিশেষভাবে, তাকে অপমান অপদস্থ করা হয়েছে এবং পরে হাবিবুল আউয়ালকে গ্রেফতার করা হয়েছে। এখন যে কথাটা আমাদের মিডিয়াতে চলছে, মব, কথায় কথায় মব নিয়ে একটি ন্যারেটিভ, একটি নেগেটিভ কথা, নেতিবাচক কথা প্রকাশ করা হচ্ছে। এবং প্রথম আলো, ডেইলি স্টার সহ বিভিন্ন যারা বাংলাদেশে ঘাপটি মেরে আছে, বাংলাদেশ বিরোধী শক্তি, তারা মব শব্দটাকে বারবার তুলে আনছে। এটা নিয়ে আরেকদিন কথা বলবো, একাডেমিক কিছু বিষয় আছে এখানে। মব, এটা আগে কি ধরনের মব হয়েছিল, এখন কিভাবে হচ্ছে, তো সে বিষয়ে আলাদা আরেকটি এপিসোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আজকে বলতে চাই যে এই যে নুরুল হুদাকে যখন বিক্ষুব্ধ জনতা ধরে ফেলেছে, তখন তাকে জুতা পেটা করেছে, তাকে তার গলায় জুতা ঝুলিয়েছে। এতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে অনেকে দুঃখ প্রকাশ করে স্ট্যাটাস দিয়েছেন, কষ্ট পেয়ে স্ট্যাটাস দিয়েছেন। সাংবাদিক, বুদ্ধিজীবী, বিভিন্ন শ্রেণীর লোকজন, যে তিনি একজন মুক্তিযোদ্ধা, রণাঙ্গনের এটা সেটা, তিনি একজন সম্মানিত ব্যক্তি, তিনি সাংবিধানিক গুরুত্বপূর্ণ একটি পদে ছিলেন, তার উপরে এরকম মব জাস্টিস করা হয়েছে, তাকে এভাবে অপমান করা হয়েছে, এ দিয়ে জাতির কত ক্ষতি হয়েছে, ইত্যাদি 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 আনকট বিভিন্ন ধরনের কথা তারা লিখেছেন। এর মধ্যেও বিশেষ করে সাংবাদিকরাই এগুলো বেশি লিখেছেন। আমি এদেরকে অনেককে তথাকথিত সাংবাদিকও বলবো। তো আমার কাছে অল্প কয়েকটা উদাহরণ আপনাদেরকে দিই। মব জাস্টিস নিয়ে একাডেমিক আলোচনা এখন করছি না। হাসিনার আমলে কি মব জাস্টিস হয়েছিল, কিভাবে উত্থান হয়েছিল, কিভাবে চালু হয়েছিল, কি রেওয়াজ ছিল, সেদিকে যাচ্ছি না। আমি শুধু বলতে চাই অল্প একটা উদাহরণ, যে যখন দৈনিক সংগ্রাম সম্পাদক জনাব আবুল আসাদ, যাকে সংগ্রাম পত্রিকার আলফালাহ প্রিন্টিং প্রেস, সংগ্রামের সদর দপ্তর থেকে, মগবাজার থেকে আওয়ামী লীগের যারা তরুণ বয়সের সন্ত্রাস, তারা তাকে টেনে হিঁচড়ে বের করেছিল, তুই তো করে আচরণ করেছিল, তার গায়ে হাত তুলেছিল। তার মতন একজন বয়োজ্যেষ্ঠ লেখক, বুদ্ধিজীবী, প্রবীণ ব্যক্তিকে যেভাবে তাকে অপমান অপদস্থ করেছিল, সারা বিশ্ব দেখেছিল। সেই সময়ে যারা আজকে দুঃখ প্রকাশ করেছে যে 18 সালের বাক্স ভরে দিয়েছে নৌকার জন্য রাতের বেলা, শেখ হাসিনাকে অবৈধভাবে ক্ষমতায় বসতে যে সহযোগিতা করেছে সরাসরি, সেই নুরুল হুদাকে জুতা পেটা করায় যারা কষ্ট পেয়েছেন, তারা কি সেই সময় কষ্ট পেয়ে স্ট্যাটাস দিয়েছিলেন? সেই সময় তো ফেসবুকের জন্ম হয়েছিল বহুত আগে, ফেসবুকের জন্ম আরও বহু বহু আগে হয়েছে। তো সংগ্রাম সম্পাদক আবুল আসাদের মতন একজন বুদ্ধিজীবী, যিনি সাইমুম সিরিজ, তিনি বহু ডজন ডজন বই লিখেছেন, মনে হয় 100-র উপরে হবে বই লিখেছেন, বহু গবেষণা তার রয়েছে, বহু লেখালেখি আছে, সাহিত্যকর্ম রয়েছে, কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, তিনি একজন সম্পাদক, সাংবাদিক। তো এরকম একজন প্রবীণ ব্যক্তি, বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে যে অপমান অপদস্থ করা হয়েছিল, সে সময় কি তারা কিছু লিখেছেন? মাওলানা আব্দুস সোবহান পাবনার, তিনি যতটুকু জানি পাকিস্তান আমলেও তিনি এমএলএ ছিলেন, অনেক বহুবার তিনি এমপি হয়েছিলেন, সংসদ সদস্য হয়েছিলেন, জামাত ইসলামের একজন শীর্ষ নেতা, 80-র উপরে বয়স ছিল। তার মতন একজন বয়োজ্যেষ্ঠ অসুস্থ রোগীকে জেলে নিয়ে তার হাতে পায়ে রশি লাগানো হয়েছিল, হাসপাতালে ভর্তি, তখনও হাত পায়ে রশি লাগানো। অধ্যক্ষ ইজ্জতুল্লাহ ভূঁইয়া পায়ে বেড়ি পরানো হয়েছিল। জামাত ইসলামের বড় বড় শীর্ষ পদের নেতাদের পায়ে বেড়ি পরানো হয়েছিল। জামাত ইসলাম বহু বড় বড় নেতাদের হাতে কোমরে রশি লাগানো হয়েছিল। আমাদের বোনদেরকে, ছাত্রী সংস্থার বোরকা পরা আমাদের মা বোনদেরকে, জামাত ইসলামের নারীদেরকে, তাদেরকে ধরে নিয়ে যেত যখন তখন, 20 জন, 30 জন, 40 জন, 50 জন একসাথে ধরে নিয়ে যেত। তো এরকম শত শত হাজার হাজার উদাহরণ রয়েছে। এই ঘটনা যখনগুলো হয়েছে হাসিনার আমলে, যখন মাহমুদুর রহমানের উপরে আক্রমণ করে তাকে যেভাবে মারাত্মকভাবে আক্রমণ করেছিল, আহত করেছিল, কুষ্টিয়াতে আদালত প্রাঙ্গণে, যখন তার একজন সাংবাদিক আবদুল্লাহকে, সম্ভবত আবদুল্লাহ তার নাম, এম এ নোমান, তার উপরে তার গাড়িতে আক্রমণ হয়েছিল। যখন অলিউল্লাহ নোমান যখন নিরাপত্তাহীনতায় দেশ ছেড়ে পালিয়েছিলেন, বহু সাংবাদিক লেখকের উপর আক্রমণ হয়েছে, রাজনীতিবিদদেরকে ঘর থেকে ধরে তুলে নেওয়া হয়েছে। তখন কি এই সাংবাদিকরা একটা স্ট্যাটাস দিয়ে দুঃখ প্রকাশ করেছিলেন, কষ্ট পেয়েছিলেন? পাননি। তাহলে বোঝা যায় এদের কোন ধরনের ক্যারেক্টার। হয়তো এদের জন্মের অনেকের সমস্যা রয়েছে, অথবা তারা ব্লাইন্ড, অন্ধ। আসসালামু আলাইকুম।